আল্লাহ নবিসাল্লাল্লাহ হলে সাল্লাম কবরের খালি কবরে দেইখা অজরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কায়দা নবীজি চোখের পানি মইছা আজীব কথা বলছে নবী আহ রসুলুল্লাহ সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ই খোয়ানি লি মিসলি আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও ও তুমি আমি সবাই এই কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লাম প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটি জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মুলক এটা আল্লাহ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা হসুরুল্লাহ সালাই সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতা আছে আল্লাহ নবী সাল্লু সাল্লাম বলেন লাবাদিত নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোহমেন্ট তার কলিজার ভিতরে তার জবানে এই সুরাই মুল্ক থাকুক সুরাই মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমের বান্দা উম্মত যেন এই সুরাই মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কারাম আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ অক্ত নামাজের পরে সরদার দুআ আলম নবীর তো কোনো গুনা নাই তিনি নিষ্পাপ তিনি তো জান্নাত উদ্বোধন করবেন انا নবী বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি 나ড়ব জান্নাতের কড়া 나ড়ব আমি মোহাম্মদ ভিতর থেকে ফেরেশতা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেশতা বলবে انتظر আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ মাউদু বি কমিন আদাবিল কব্র অমিন ফিত্নতিল কব্র অমিন ফিতনতিল মসি হাইদ জাল অমিন ফিত্নতিল মাহায় মামা আল্লাহ আমি খবরের আজাব থেকে পানা চাই নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে বোনার থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুরমানী থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্নাল্লা দীনাইশৌ না রব আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরে মধ্যে সে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার অসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এ পিঠ ও পিঠ কাগজের এই পিট ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে ছেড়ে দেয় সে যে আল্লাহকে ভয় করে সে বর্জন করে এই জন্য তাকোয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসি আর রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুনা বর্জন আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন জলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বে পর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওটা আগুন ওটা জাহান্ন ওটা জাহান্ন আল্লাহ তালা বলেন আল্লাহ আল্লাহতালা বলেন আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম মেরাতুম ওয়া আজরুমকে বিদ আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব